সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বিশ্বের বৃহত্তম শক্তি, বিশেষ করে যুক্তরাষ্ট্র এবং ইরান, তাদের পারমাণবিক কার্যক্রম নিয়ে একে অপরের সাথে চরম বিরোধে জড়িয়েছে। ইরান তার আঞ্চলিক নিরাপত্তা এবং অভ্যন্তরীণ ক্ষমতাকে শক্তিশালী করার জন্য এ কর্মসূচি চালিয়ে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পশ্চিমা দেশগুলো ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরির পথে এগুতে দেবে না। এ নিয়ে তৈরি হয়েছে যত ঝামেলা। এসব ঝামেলা মেটাতে আলোচনা চলছে। এর মধ্যেই যুদ্ধের জন্য ঝাঁকে ঝাঁকে যুদ্ধ বিমান পাঠাচ্ছে ট্রাম্প। এতেই প্রশ্ন উঠছে, তাহলে কি যুদ্ধ বেঁধেই যাচ্ছে? ইরানে হামলার নেতৃত্ব কে দেবে? এই হামলার সম্ভাব্য পরিণতি কি হবে? এ নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। দুই দশকেরও বেশি সময় ধরে ইরানকে পারমাণবিক বোমা বানানো থেকে বিরত রাখতে চেষ্টা চালানো হয়েছে। তেহরান ধারাবাহিকভাবে বলে আসছে তারা গণবিধ্বংসী কোনো অস্ত্র বানাতে চায় না। নিরাপত্তার হুমকি বৃদ্ধি পাওয়ায় ইরানের শীর্ষ রাজনৈতিক ও সামরিক কর্তৃপক্ষ পারমাণবিক বোমা না বানানোর বিষয়ে তেহরানের যে ঘোষণা নীতি রয়েছে তাতে পরিবর্তন আনার সম্ভাবনা নিয়ে সম্প্রতি আলোচনা করেছে। এতে স্পষ্ট হয়েছে ইরান কোনোভাবেই ধ্বংসাত্মক কোনো কর্মসূচি গ্রহণ করবে না। তারা বারবার বলছে ইরান পারমাণবিক অস্ত্র বানানো থেকে দূরে রয়েছে। তাদের এই পারমাণবিক কর্মসূচি শুধুমাত্র শান্তির জন্য, অর্থাৎ ইরান নিজেদেরকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করতেই এই পারমাণবিক কর্মসূচি হাতে নিয়েছে। ইরান কোন পথে যাচ্ছে, যুদ্ধ নাকি সমঝোতা? এমন প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আপাতত দুটি দিকে চোখে পড়বে। অর্থাৎ ইরান আলোচনার টেবিলে কূটনীতির দ্বার খোলা রেখেছে। দ্বিতীয়ত, দেশটির মাটিতে চলছে সমরাস্ত্রের খেলা। একসাথে দুই খেলায় মেতেছে ইরান। একদিকে যখন চলছে কথা আর মাথার লড়াই, অন্যদিকে তখন চলছে ঘোষিত ও অঘোষিত মহড়া। আর তাই ইরানের সেনাবাহিনীর এখন প্রত্যেকটা দিনই রণাঙ্গন আর মহড়ার মতো করেই কাটছে। যুক্তরাষ্ট্র তার ইগল চোখ রেখেছে ইরানের দিকে। যে কোনো সময় শিকার তুলতে হামলে পড়তে পারে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পেন্টাগন এরই মধ্যে ইরানের আশপাশের বিমান ঘাঁটিগুলোতে যুদ্ধের প্রস্তুতি নিতে শুরু করেছে। ইরানের আশপাশে হু হু করে ঢোকাচ্ছে মার্কিন সেনা। সেই সাথে আশপাশের দেশগুলোর সাগরেও মার্কিন উপস্থিতি চোখে পড়ার মতো। ইরানকে ঘিরে মোতায়েন করা হয়েছে ভারী ভারী মার্কিন বোমারু বিমানও।
পরমাণু চুক্তি নিয়ে আলোচনার টেবিলে বসেছে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইরান। প্রথম ও দ্বিতীয় দফায় তেহরান আর ওয়াশিংটনের মধ্যে আলোচনা হয়েছে। বৈঠক সংশ্লিষ্টদের বরাত দিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে, এবার তৃতীয় ধাপে টেকনিক্যাল বিষয়গুলো নিয়ে দুই দেশের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হবে। তবে এর মাঝেই পেন্টাগন পশ্চিম এশিয়ায় সেনা সংখ্যা বাড়িয়ে চলেছে। তাই প্রশ্ন উঠছে, ট্রাম্প কি চাচ্ছেন? আলোচনা ব্যর্থ হলে কি ইরানে হামলা হবে, নাকি তেহরানকে চাপে রাখতেই ওয়াশিংটন এই কৌশল নিয়েছে? বিষয়টি নিয়ে মার্কিন প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন বলছে, পশ্চিম এশিয়ার পরিস্থিতি ক্রমশ জটিল হয়ে উঠছে, আর এই পরিস্থিতি সামাল দিতেই এই অঞ্চলে বোমারু বিমানের সংখ্যা বাড়ানোর কারণে মার্কিন সেনাবাহিনীর সামরিক সক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। পেন্টাগনের বিবৃতিতে অবশ্য কত সংখ্যক যুদ্ধ বিমান পশ্চিম এশিয়ায় পাঠানো হচ্ছে তা স্পষ্ট করা হয়নি। এসব এলাকার একাধিক দেশে যুক্তরাষ্ট্রের বিমান ঘাঁটি রয়েছে, আর কোনটিতে অতিরিক্ত যুদ্ধ বিমান মোতায়েন থাকবে তাও জানায়নি যুক্তরাষ্ট্র সরকার। তবে নাম প্রকাশে অনিচ্ছুক এক মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, পশ্চিম এশিয়ায় পরমাণু বোমা বহনে সক্ষম B-2 spirit stealth বোমারু বিমান পাঠাচ্ছে পেন্টাগন। ইরান মদতপুষ্ট ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতির গোপন ঘাঁটিগুলোকে গুঁড়িয়ে দিতে 2024 সাল থেকে এই অঞ্চলের মার্কিন ঘাঁটিগুলোতে অস্ত্র মোতায়েন করছে মার্কিন যুক্তরাষ্ট্র। এপ্রিলের শুরুতে ভারত মহাসাগরের প্রবাল দ্বীপ দিয়েগো গার্সিয়ার সেনা ঘাঁটিতে 6-6টি B-2 spirit বোমারু বিমান মোতায়েন করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। এরপর থেকে সেখানে চলছে অনুশীলন। পরমাণু অস্ত্রের পাশাপাশি সবচেয়ে ভারী এবং উচ্চ শক্তির বোমা নিয়ে ওড়ার সক্ষমতা রয়েছে B-2 স্পিরিটের। মার্কিন বিমান বাহিনীতে বর্তমানে মোট 20টি B-2 spirit বোমারু বিমান রয়েছে। 30,000 পাউন্ড ওজনের GBU-57 massive ordnance penetrate নামের অতি উচ্চ ক্ষমতার বোমায় এগুলোকে সাজিয়েছে পেন্টাগন। পরমাণু হাতিয়ার বাদ দিলে আমেরিকার হাতে এর চেয়ে শক্তিশালী আর কোনো বোমা নেই। বিশ্লেষকরা মনে করছেন, প্রয়োজনে ইরানের আণবিক কর্মসূচিকে উড়িয়ে দিতে এটি ব্যবহার করতে পারে যুক্তরাষ্ট্র। আর এটি যদি যুক্তরাষ্ট্র ইরানের ওপর প্রয়োগ করে তাহলে পরিস্থিতি ভয়াবহ হবে। বর্তমানে সব সেনা ঘাঁটি মিলিয়ে পশ্চিম এশিয়ায় মোতায়েন রয়েছে 30,000-এর বেশি মার্কিন সেনা। এছাড়া লোহিত সাগরে চষে বেড়াচ্ছে যুক্তরাষ্ট্রের বেশ কয়েকটি রণতরী। সাবেক সেনা কর্মকর্তাদের দাবি, তারপরও পশ্চিম এশিয়ায় B-2 spirit পাঠানোর নেপথ্যে আমেরিকার দ্বিমুখী উদ্দেশ্য রয়েছে।
মার্কিন যুক্তরাষ্ট্রের বাংকার বাস্টার বোমা নিয়ে হঠাৎ করেই ইসরায়েলের মাটিতে ঝাঁকে ঝাঁকে নামছে মার্কিন যুদ্ধ বিমান। গেল ১৯ এপ্রিল দেশটিতে ৯টি মার্কিন সামরিক পরিবহন বিমান অবতরণ করছে বলে জানিয়েছে ইসরায়েলের সরকারি সম্প্রচার মাধ্যম কানের বরাত দিয়ে তুর্কি সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সি। প্রতিবেদনে বলা হয়েছে, তেল আবিবের কাছে ইসরায়েলি বিমান ঘাঁটিতে ওই বিমানগুলো অবতরণ করেছে। প্রতিটি বিমানই বাংকার বাস্টার বোমা দিয়ে বোঝাই ছিল। কান জানিয়েছে, মধ্যাঞ্চলীয় ইসরায়েলের তেল আবিবের কাছে নেভাতি বিমান ঘাঁটির অবস্থান। সেখানে বাংকার বাস্টার বোমা ও অন্যান্য প্রতিরক্ষা অস্ত্রশস্ত্র নিয়ে ৯টি মার্কিন পরিবহন বিমান অবতরণ করেছে। এতে নেভাতি বিমান ঘাঁটিতে রণসজ্জায় প্রস্তুত মার্কিন সেনারা। হঠাৎ করে কেন এত বোমা নিয়ে ইসরায়েলে মার্কিন বিমান অবতরণ করল তা নিয়ে শুরু হয়েছে জল্পনা কল্পনা। ধারণা করা হচ্ছে, তেহরান ওয়াশিংটনের মধ্যে পরমাণু আলোচনা ব্যর্থ হলে যৌথ হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র ইসরায়েল। আর সে ভাবনা থেকেই হয়তো এই বোমারু বিমান মজুত করছে পেন্টাগন। অবশ্য এ নিয়ে এখনো মুখ খোলেনি যুক্তরাষ্ট্র। পারমাণবিক ইস্যু নিয়ে যুক্তরাষ্ট্র ইরান যখন মুখোমুখি অবস্থানে, তখন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুক্তরাষ্ট্র সফর করেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠক করেন তিনি। এ সময় ট্রাম্প বলেন, ইরানের সাথে আলোচনা সফল না হলে ইরানের ওপর যৌথ হামলা হতে পারে। আর সেই সম্ভাব্য সামরিক হামলায় ইসরায়েল নেতৃত্ব দেবে বলে ঘোষণা দেন ডোনাল্ড ট্রাম্প। এখন প্রশ্ন হলো, যদি তেহরান ওয়াশিংটনের মধ্যে পরমাণু চুক্তি না হয়, তাহলে কি ইসরায়েল আবার নতুন করে গাজার ওপরে হামলা করবে, নাকি যুক্তরাষ্ট্র ইসরায়েল মিলে ইরানের ওপরে হামলা চালাবে? যদি ইরানের ওপরে হামলা হয়, তাহলে হয়তো ইরান পরমাণু বোমা তৈরি করতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। আর যদি পরমাণু বোমা দিয়ে ইরানে হামলা করে, তাহলে হয়তো তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যেতে পারে। কারণ ইরানের কাছে পরমাণু বোমা তৈরির জন্য বর্তমানে ৬০% বিশুদ্ধ ইউরেনিয়াম অর্জন করেছে, যা পরমাণু অস্ত্র তৈরির জন্য যথেষ্ট। অন্যদিকে রাশিয়া এবং চীন ইরানের পক্ষে কাজ করছে। তারা বলছে ইরানকে পরমাণু কর্মসূচি চালিয়ে যেতে দিতে হবে, আর এতে তৃতীয় বিশ্বযুদ্ধ বাধার শঙ্কা তৈরি হয়েছে।
প্রশ্ন উঠছে, এখন ইরান কতটা কঠিন অবস্থানে যাবে এবং তার পরমাণু কর্মসূচি নিয়ে আন্তর্জাতিক চাপ কতটা সফলভাবে সামলাবে? এ প্রশ্নের উত্তর হয়তো সময় বলে দেবে বলে মনে করছেন বিশ্লেষকরা। তবে বর্তমান পরিস্থিতি বিচার বিশ্লেষণ করলে এটা পরিষ্কার যে ইরান তাদের নিজস্ব রাজনৈতিক ও নিরাপত্তা আগ্রহ রক্ষা করতে যে কোনো ধরনের আপোষ করতে রাজি নয়। যে কোনো মূল্যে ইরান পরমাণু কর্মসূচি চালিয়ে যাবে, কেউ ইরানকে আটকাতে পারবে না। আর এতে ইসরায়েল সহ তার মিত্রদের জন্য যত মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায় এখন নজর রাখছে পারমাণবিক শক্তি নিয়ে ইরান ও পশ্চিমাদের টানাপোড়েন শেষ পর্যন্ত কোন দিকে মোড় নেয় সেদিকে। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।